নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আরও গভীর সংকটে আইএসএল। দীর্ঘদিন ধরে চলছে এই বিতর্ক। বৃহস্পতিবার এআইএফএফ এর দু হাজার পঁচিশ ছাব্বিশের টুর্নামেন্ট ক্যালেন্ডার প্রকাশ করার পর আইএসএল হওয়া নিয়ে সংশয় আরও গভীর। নতুন ক্যালেন্ডারে আইএসএল নেই। যে ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে ডুরান্ড কাপের জন্য রাখা হয়েছে পনেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে তেইশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। সুপার কাপ অথবা ফেডারেশন কাপ হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। I league হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত। আইডাব্লিউএল হবে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত। সন্তোষ ট্রফি গ্রুপ পর্ব পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। সন্তোষ ট্রফির মূল পর্ব হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এর বাইরে একত্রিশে মে দু হাজার ছাব্বিশের মধ্যে বাকি টুর্নামেন্টগুলো শেষ হবে, কিন্তু আইএসএল এর জন্য কোনো জায়গা নেই। ফেডারেশনের সঙ্গে এফএসডিএল এর যে মাস্টার রাইটস এগ্রিমেন্ট নিয়ে বিতর্ক চলছে সেটা না মেটা পর্যন্ত আইএসএল এর কোনো ভবিষ্যৎ নেই। এছাড়া রয়েছে ফেডারেশনের সংবিধান নিয়ে সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত জানায় তার জন্য অপেক্ষা। এর মধ্যে এফএসডিএল এর পক্ষ থেকে ফ্র্যাঞ্চাইজি মালিকদের জানিয়ে দেওয়া হয়েছে চুক্তি বিতর্ক না মেটা পর্যন্ত আইএসএল শুরু হচ্ছে না। ফলে আপাতত বিষ বাও জলে দেশের সবচেয়ে বড় লিগ।
আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, এটাকে অঘটন মনে করছেন East Bengal এর সর্বময় কর্তা দেবব্রত সরকার। তবে তিনি বলছেন, এর জন্য দেশের Football কখনো বন্ধ হবে না। East Bengal কর্তা আশাবাদী, এর একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে।
আমাদের সভ্য সমর্থকরা মাঠে বল পায়, পায়ে বল চায়, আমরা যাব এবং এএফসি স্লট আছে সেটা মাথায় রেখেই যাব। মাথায় রাখতে হবে দেশের Football বন্ধ করা যাবে না।
আচ্ছা।
যে যে প্ল্যানই করুক কোনো সময় এরা বন্ধ করাও যাবে না এবং হবেও না, আমরা এটা বিশ্বাস করি। আর যে কোনো জিনিসেই অনিশ্চয়তা আসতে পারে, অঘটন ঘটতে পারে। এটা একটা অঘটন হয়েছে বলে আমার মনে হয়, কিন্তু দেশের Football কখনোই বন্ধ হবে না। দেশের যারা Football কর্তা আছে এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো আছে, এছাড়াও স্টেট এবং কেন্দ্রীয় সরকার আছে, প্রত্যেকটা স্টেটে যে টিমগুলো আছে, এই টিম কখনোই যারা তৈরি করেছে এবং যেভাবে প্ল্যানিং হচ্ছিল, কখনোই এটা বিফলে যাবে না বলেই আমার ধারণা। আর আমি এটা বিশ্বাস করি সমস্যা থাকবে এবং তার সমাধানও আছে। হয়তো খুব টাইমিং কিছু একটা হচ্ছে, এর সমাধান হবে। এ নিয়ে আমি একটু বিচলিত না এবং চিন্তিত না, আমি জানি এটা সমাধান হবে।
ISL এর ভবিষ্যৎ কী হতে চলেছে ফেডারেশনের কাছে তার কোনো উত্তর নেই। আর এই পরিস্থিতির সৃষ্টি হওয়ার একটা বড় দুশ্চিন্তার ব্যাপার বলে মনে করছেন মোহনবাগান সচিব সৃঞ্জয় বোস। তিনি বলছেন, ওয়েট অ্যান্ড ওয়াচ ছাড়া তাদের কাছে এখন আর কোনো উপায় নেই।
হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা দুশ্চিন্তার ব্যাপার। দেখুন, কারণ যদি আজকে আমরা সবাই এত টাকা দিয়ে টিম বানাই, তা সেখানে যদি একটা অনিশ্চয়তা দেখা দেয় তাহলে তো সত্যিকারের প্রবলেম। এটা তো ভারতীয় ফুটবলের ক্ষেত্রে একটা প্রবলেম। না হলে ডেফিনেটলি ভারতীয় ফুটবলের উপরে বিশাল প্রভাব পড়বে। ওটা এখন প্রিমিয়ার টুর্নামেন্ট দেশে, সো সেইটা না হলে আজকে একটা দেশের লিগটাই হবে না। ওভারঅল একটা খুবই বাজে সিচুয়েশন। এটা একমাত্র যে দেখতে হবে ওয়েট অ্যান্ড ওয়াচ করে, যতক্ষণ না এআইএফএফ এর কেস মিটছে ততক্ষণ, বা ইলেকশন হলে কারা এসে যতক্ষণে এফএসডিএল এর সাথে এগ্রিমেন্ট করছে, এই সবগুলোই ওয়েট করতে হবে। ক্লাবেদের মোটামুটি কিছু করার নেই, বসে ওয়েট করা ছাড়া। আজকে এই কমিটি তো যদি না থাকতে পারে, নতুন ইলেকশন করে যে আসবে তাকেই এই চুক্তিটা সাইন করতে হবে। তা এখন সুপ্রিম কোর্টে একটা কেস চলছে, সেখানে ওদের সেক্রেটারিও নেই, সেক্রেটারির মানে অবৈধ বলে দেওয়া হয়েছে তার অ্যাপয়েন্টমেন্ট। তো সবকিছু ভাবেই এআইএফএফও একটা ডিফাঙ্ক্ট ভাবে চলছে।
এমআরএ না হওয়া পর্যন্ত আইএসএল এর চিত্রটা পরিষ্কার হবে না, বলছেন ফেডারেশনের ডেপুটি জেনারেল সেক্রেটারি সত্যনারায়ণ। তিনি বলছেন, যে ক্যালেন্ডার দেয়া হয়েছে সেটা রাজ্যগুলোর জন্য, আর আইএসএল এর ক্যালেন্ডার নাকি এফএসডিএল দেয়। কিন্তু প্রথমে যে সূচি প্রকাশ করেছিল ফেডারেশন, তাতে তো পনেরোই সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু দেখানো হয়েছিল, কিন্তু এখন কেন সেটা ড্রপ করা হলো? ফেডারেশনের প্রাক্তন সহসভাপতি সুব্রত দত্ত ইউএসএ থেকে ফোনে জানালেন, আদালতের সিদ্ধান্তের উপরেই ভাগ্য নির্ধারণ হবে আইএসএল এর।
Fixtures we no no this fixtures we put it much earlier. This is for our states, you know, for all the states for their competitions.
Okay. Okay.
I S L we only add it whenever I S L gives us their fixtures.
Okay.
So I S L has not yet officially given their fixtures. It is wrong news saying that we removed them and all that. No.
Oh.
This is our fixtures. See, even the ministry wants us to put in advance. This is one, one and a half months back we put it. You see, the problem is all these fellows in the court, they kept telling, no, no, they new answer after constitution only come, you should talk, you should talk.
Hmm. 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 Hmm.
Now see what has happened, we can't do any deal.
Hmm.
And, uh, you know, one whole season might also go.
Who knows? See, the court, which was supposed to give us in eight weeks, now has taken seven years.
Hmm. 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 Hmm.
So it's, and who knows whether they're going to actually sit in this thing.
Hmm.
I mean, in, by middle of July, what if they again delay?
Hmm.
So, you know, these two are two separate things, correct? At least, at least they could have said, okay, you do a one-year deal. But these guys, you know, they're just three or four people who are jumping in the court.
Yes. Hmm.
I mean, they want elections because they lost the last elections.
Hmm. Hmm.
So this is the whole problem, you know. With the talking of fourteenth September, but now they're also, you know, their teams also must be asking them what happened over the M R A.
Hmm. Hmm.
See, and, you know, they also need some long-term thing. So let us see, let us see what happens. No, we do not know, no, because, uh, yeah, I mean, see, if they're all ready, then they can do it.
Hmm.
Maybe with, you know, so that is, that is not a problem because stadiums are there, referees are there, if players are there, we can do it.
Hmm. Hmm.
But uh, let us see what happens in July.
মাস আগে থেকে যখন যখন শেষ হচ্ছে তার ছ মাস আগে থেকে চুক্তি কথাবার্তা চালিয়ে রিনিউ করতেই পারে।
হুম
তো ছ মাস মানে হচ্ছে জুলাইতে, জুলাইয়ের সময় করতেই পারে।
হুম।
মানে সামনের মাসে চুক্তির ব্যাপারে কথাবার্তা বলে, কথাবার্তা আগেই বলতে পারে, আবার নতুন চুক্তি ছ মাস আগেও সই করতে পারে। আইএসএল এর ব্যাপারটা ঝুলে থাকলো, কারণ আদালতের রায়ে আদালত বলবে নতুন কনস্টিটিউশন কি বলবে। আদালত যদি অ্যালাউ করে এআইএফএফ কে, বা আদালত যদি বলে ইমিডিয়েট এক মাসের মধ্যে ইলেকশন করে নতুন বডি এই এই এফএসডিএল এর সাথে চুক্তির ব্যাপারটা দেখবে, তাহলে তাই হবে। আর যদি বলে যে না, পুরোনো বডি এখন কথাবার্তা শুরু করতে পারে, তাহলে তাই হবে। তো সুতরাং পুরোপুরি নির্ভর করছে আদালত কোন কোন দিকে যায়, কি রায় দেয়, তার উপর নির্ভর করছে আইএসএল এর ভবিষ্যৎ।
আইএসএল কি আদৌ হবে ভারতীয় ফুটবলে, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য বলছেন, এটা চাপের খেলা চলছে।
করি এটা চাপের খেলা চলছে, চাপ সৃষ্টি করছে যাতে স্পন্সরশিপ ডিলটা তাড়াতাড়ি হয়, যেটা এখনো হয়নি। আর এমন একটা সময় হচ্ছে যখন দুর্ভাগ্যজনকভাবে বা সৌভাগ্যজনকভাবে যেটাই বলুন, যে সুপ্রিম কোর্টের অর্ডারে এআইএফএফ এর যে বর্তমান কমিটি আছে তারা কোনো বড় ডিসিশন নিতে পারবে না, তারাও ইলেকশনের প্রস্তুতি নিচ্ছে, একটা একটা ডামাডোলের মধ্যে আছে। তবে এফএসডিএল চাইলে এআইএফএফ উঠে যাবে, কিন্তু আইএসএল কেউ তুলতে পারবে না, কারণ এফএসডিএল এর পকেটে পুরো দেশটা, এফএসডিএল এর যারা মালিক তাদের পকেটেই পুরো দেশটা। সুতরাং আমি আমি জানি যেটা হবে। এই যে উঠে যাবে বলে আপনি একটুখানি ভালো করে খেয়াল করলেই দেখতে পারবেন যে এই যে উঠে যাবে বলে যে পার্টিসিপেটিং টিমগুলো, তাদের কিন্তু কোনো উদ্বেগ নেই যে আমার এত ইনভেস্টমেন্ট, এত প্লেয়ার সই করিয়ে ফেলেছি, এই যদি লিগটা উঠে যায় আমার কী হবে, এরকম কিন্তু নেই। কারণ তারা জানে এফএসডিএল যেভাবে চাইবে সেভাবেই হবে। দরকার হলে এআইএফএফ থাকবে না ভারতবর্ষে, কিন্তু খেলা হবে, আইএসএল হবে। আর ভালো খারাপের কথা তো আমরা বলতে পারি না। দশ বছর আইএসএল চালু হয়েছে, তারপরে ভারতবর্ষের ফুটবলে কি ভালো হয়েছে? সুতরাং কিছুই ভালো হয়নি। আর এর থেকে খারাপ তো আর কিছু হতে পারে না। হংকংয়ের কাছে হারার থেকে আর কি খারাপ হবে? সুতরাং ভালো খারাপ নিয়ে মন্তব্য করবো না। আপনি একটু যে পার্টিসিপেটিং টিমগুলো আছে তাদের দিকে নজর রাখুন, নজর রাখলেই বুঝবেন তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, প্লেয়ার সই করিয়ে যাচ্ছে, মন্ত্রীদের সঙ্গে দেখা করে যাচ্ছে, ডেভেলপমেন্ট প্ল্যান বোঝাচ্ছে, যে যার কাজ করে যাচ্ছে। তার মানে they are not worried, they are not worried মানে উপর থেকে সিগন্যাল পেয়ে গেছে যে এদের একটু লেজে খেলাচ্ছি, পরে জানাচ্ছি, তোমরা রেডি হও।
আইএসএল এর দল গঠন ধীর গতিতে হলেও হচ্ছে, একেবারে কিন্তু বন্ধ হয়নি। এটা তাহলে কিসের ইঙ্গিত? নবাব ভট্টাচার্যের কথায়, যা হচ্ছে উপরের নির্দেশেই হচ্ছে।
উপর থেকে নির্দেশ না থাকলে এদের পক্ষে করা সম্ভব নয়, because ISL এর একটা দুটো টিম ছাড়া কেউই সলভেন্ট নয়, সবাই ওদের ভরসাই থাকে। ওরা সোজা পথে ঘুর পথে টাকা দিলে তারপরেই টিম হয়। সুতরাং যেরমভাবে সুপার কাপটাকে ইচ্ছাকৃতভাবে জোলো করে দেওয়া হয় প্রতি বছর, যাতে সুপার কাপটা টুর্নামেন্টটাই জোলো হয়ে যায়, সেই জন্য যে ইন্টারিম মেজার্সগুলো নেওয়া হয়, আমার ধারণা সেটাই হচ্ছে। এই মুহূর্তে একটা ডামাডোল, কারণ এআইএফএফ এর কমিটির ক্ষমতা নেই, যতক্ষণ না ইলেকশন হবে, যতক্ষণ না নতুন বডি তৈরি হবে ততক্ষণ এগোনোর। হ্যাঁ, আর এফএসডিএল যদি চায়, রিলায়েন্স যদি চায়, আইএসএল চাঁদে গিয়েও হবে। হ্যাঁ, ডুরান্ড কাপ ফুরান কাপ ওরা ওদের কাছে কিছু যায় আসে না। ও আবার কালকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, পরশু দিনেই ডুরান্ড কাপে সবাই নাম দিয়ে দেবে। ব্যাপারটা এখন রাজনীতি নির্ভর Football খেলা, রাজনীতি নির্ভর আর খেলাধুলো সারা ভারতবর্ষে। তো আমার ধারণা এগুলো একটু ওই সময়ের জন্য খানিকটা চলছে এদিক ওদিক, এগুলো একটু একটু করে সময়ের সঙ্গে সঙ্গে সব রিপেয়ার হয়ে যাবে।
কোথায় খেলবেন মেহতাব সিং? মুম্বাই, মোহনবাগান না East Bengal? এই রেসে কে এগিয়ে কে পিছিয়ে? তার থেকেও বড় কথা, কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে ডিলটা? মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছে না মেহতাবকে, তাই মেহতাবের সঙ্গে ম্যারাথন মিটিংয়ে বসেছিলেন সিটি কর্তারা। কিন্তু যা জানা যাচ্ছে, সেই ম্যারাথন বৈঠক থেকে এখনও কোনো রাস্তা বেরিয়ে আসেনি। মেহতাব যা টাকা চাইছেন তাই দিতে রাজি মুম্বাই, কিন্তু যা শোনা যাচ্ছে মেহতাবের ইচ্ছে কলকাতায় খেলার। কারণ অত্যন্ত ব্যক্তিগত, যার জন্য জাতীয় শিবির থেকে ফিরে সোজা কলকাতায় এসে ঘুরে যান মেহতাব। প্রিয় মানুষের ইচ্ছেকে মর্যাদা দিতেই কলকাতাবাসী হতে চাইছেন তিনি। তাহলে প্রশ্ন হচ্ছে, কলকাতায় কোন ক্লাবে যেতে পারেন মেহতাব?
East Bengal এই রেস থেকে বেরিয়ে গেছে, কারণ তারা এত টাকা দিয়ে মেহতাবকে নিতে চাইছে না। তাই মোহনবাগানে যাওয়ার রাস্তাটা ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে মেহতাবের জন্য। কিন্তু তিন কোটি টাকা ট্রান্সফার ফি এখনও দিতে রাজি নয় সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট। তারা মেহতাবকে পাঁচ বছরের বড় অঙ্কের চুক্তিতেই সই করাতে চাইছে, কিন্তু এখনও হাল ছাড়ছে না মুম্বাই সিটি এফসি। শেষ চেষ্টা করছে তারা। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। মেহতাব সিং ডিলের রেস থেকে বেরিয়ে এসেছে East Bengal, কারণ নাকি তার অর্ধেক টাকায় ইভান মিলাদিনোভিচের মতো বিদেশি ডিফেন্ডার পেয়ে যেতে চলেছে তারা। ইভানের সঙ্গে কথাবার্তা নতুন করে শুরু হওয়ার পর লাল হলুদ ম্যানেজমেন্ট আশাবাদী তারা এই ডিলটা ক্র্যাক করতে পারবে। তাই ইভানের পিছনে অল আউট ঝাঁপিয়েছে লাল হলুদ। ইভান নাকি নিজেও চাইছেন East Bengal এ খেলতে। তার বর্তমান ক্লাব আর তার সঙ্গে চুক্তি বৃদ্ধি করছে না, সেটা জানতে পেরেই মিলাদিনোভিচ East Bengal এর ব্যাপারে আগ্রহ দেখাচ্ছে। বর্তমান ক্লাবের সঙ্গে তার যা চুক্তির এক্সিট ক্লজ রয়েছে, তাতে নাকি বিদেশের কোনো ক্লাবে মিলাদিনোভিচ গেলে ট্রান্সফার ফি লাগবে না, আর সেই ক্লজকেই ট্রিগার করতে চলেছে লাল হলুদ। ক্লাবের থেকে মিলাদিনোভিচের এনওসি এজেন্টের মাধ্যমে আনার প্রক্রিয়া চলছে। কাগজপত্র সেই সব কাজ মিটলেই বলা যেতেই পারে ইভান আসতে চলেছেন লাল হলুদেই। দলবদলে ব্যাকআপ উইঙ্গারের সন্ধানে East Bengal. I league থেকে বেশ কিছু ফুটবলার নিয়ে আসছেন থংবই সিংটো। তার প্রাক্তন ক্লাব শিলং লাজং থেকে এবার ফ্র্যাঙ্কি রিয়ামকে নিয়ে আসার চেষ্টায় তিনি। রাইট উইংয়ের এই ফুটবলারের ব্যাপারে এনকোয়ারিও করেছে লাল হলুদ, তাকেই নিয়ে আসতে চাইছেন থংবই। তবে নন্দা নয়, তার জায়গায় চেন্নাইন এফসির ভিনিস ব্যারেটোকেই আনতে মরিয়া লাল হলুদ। একদিকে বিষ্ণু, অপরদিকে ব্যারেটো, আর তার ব্যাকআপ হিসেবে ফ্র্যাঙ্কিকে পরিকল্পনায় রেখেই দল সাজাতে চাইছে East Bengal.
ডায়মন্ড হারবার এফসির সঙ্গে নাকি চুক্তি করলেন সাতাশ বছর বয়সী নাইজেরিয়ান স্ট্রাইকার ব্রাইট এনোবাখারে, এমনটাই শোনা যাচ্ছে। যদিও ক্লাবের তরফ থেকে এখনও কোনো সরকারি ঘোষণা করা হয়নি। এর আগে দু হাজার কুড়ি একুশ মরশুমে East Bengal এর হয়ে আইএসএলে খেলেন ব্রাইট। লাল হলুদ জার্সিতে তিনটি গোল ও একটি গোল করতে সহায়তা করেছিলেন তিনি। এফসি গোয়ার বিরুদ্ধে তার সেই গোল আজও আইএসএলের সেরা গোলের তালিকায় রয়ে গেছে। East Bengal সমর্থকদের হৃদয় জিতে নিয়েছিলেন এই নাইজেরিয়ান স্ট্রাইকার। প্রতি মরশুমে দলবদল এলেই তাকে নেওয়ার জন্য জোরালো হয় East Bengal এ। তবে এবার East Bengal এ নয়, ব্রাইট খেলতে আসছেন আই লিগে উত্তীর্ণ হওয়া ডায়মন্ড হারবার এফসির হয়ে। এখন দেখার কিবুর হাতে পড়ে লাল হলুদের সেই দ্যুতি হারবারে দেখা যায় কিনা।
এএফসি টুর্নামেন্ট খেলার সুযোগ পাওয়া এফসি গোয়ার আসন্ন মরশুমের দল তৈরির ক্ষেত্রেও বাড়তি অক্সিজেন দিচ্ছে। দলে বিদেশি ফুটবলার নেওয়ার উদ্যোগে তাদের পছন্দের তালিকায় পল মোরেনোর নাম। বর্তমানে স্পেনের দ্বিতীয় ডিভিশনের Football ক্লাব রেসিং স্যান্টাডারের সঙ্গে যুক্ত একত্রিশ বছর বয়সী এই ডিফেন্ডার। তার চুক্তি শেষ হচ্ছে এ মাসের পর। জানা গিয়েছে তারপরই মোরেনোর প্রবল সম্ভাবনা এফসি গোয়ায় যোগ দেওয়ার।
দায়িত্ব ছেড়ে চলে গিয়েছেন কার্লোস আনসেলোত্তি। জাভি আলোনসোর হাতে উঠেছে নতুন দায়িত্ব। তারপরেও রিয়েল মাদ্রিদের লড়াই থামছে না। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে সৌদি প্রো লিগের দল আল হিলালের বিরুদ্ধে এক এক গোলে ড্র করল ভিনিসিয়াস জুনিয়ররা। রিয়ালের হয়ে গোল করে দলকে এগিয়ে দিয়েছিলেন তরুণ তারকা গোনজালো গার্সিয়া। অন্যদিকে আল হিলালের হয়ে গোল করে যান নেভেস। ম্যাচের শেষে পেনাল্টি পেয়েও নষ্ট করে রিয়াল। ফিফা ক্লাব বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচে মরক্কোর উইদাদ কাসাব্লাঙ্কার বিরুদ্ধে দুই গোলে জয় দিয়ে অভিযান শুরু করল ম্যানচেস্টার সিটি। ম্যাচের প্রথম দুই মিনিটেই ফিল ফোডেনের গোলে এগিয়ে যায় পেপ গুয়ার্দিওলার দল। তারপর প্রথমার্ধের শেষে বেলজিয়াম উইঙ্গার জেরেম ডুকুর দুর্দান্ত হেডে আসে দ্বিতীয় গোলটা। বুধবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে পাঁচ গোলে জয় দিয়ে তাদের অভিযান শুরু করল সিরিয়া এতে গত মরশুমে চতুর্থ হওয়া জুভেন্তাস। আল আইনের বিরুদ্ধে ওয়াশিংটনে পাঁচ গোলে জিতল। ম্যাচের আগে জুভেন্তাসের একটি ডেলিগেশন দেখা করতে গিয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। সেই দলে জুভেন্তাসের কোচ ফুটবলাররাও ছিলেন। ট্রাম্প তাদের বলেন, ট্রান্সজেন্ডারদের যেন ইতালির ফুটবলে খেলতে না দেওয়া হয় বা কোনো ক্লাব যেন ট্রান্সজেন্ডারদের নিয়ে দল না তৈরি করে। জুভেন্তাসেরও পাল্টা আশ্বাস, তারা মহিলাদের নিয়েই তৈরি Football দল খেলায় মহিলা লিগে। মাঠের বাইরেও ইয়ামালকে নিয়ে শুরু হয়েছে জোর গুঞ্জন, তিনি নাকি প্রেমে পড়েছেন। প্রেমিকার বয়স তিরিশ বছর, অর্থাৎ ইয়ামালের থেকে তেরো বছরের বড়। এই গুঞ্জন ক্রমশ শাখা পোশাখাও বিস্তার করেছে। জানা গিয়েছে ইয়ামালের ভালোবাসার নাম ফাতি ভাজুগুয়েস। পেশায় তিনি একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ও ইনফ্লুয়েন্সার। কেই নাকি মন দিয়েছেন স্প্যানিশ ফুটবলের সেন্সেশন। সোশ্যাল মিডিয়ায় এখন এই অসম প্রেম নিয়েই জোরালো আলোচনা চলছে। স্পেনের বেশ কিছু সংবাদ মাধ্যমের দাবি, ইনফ্লুয়েন্সার ফাতাইয়ের সঙ্গে নাকি ইয়ামাল বেড়াতে গিয়েছিলেন।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লেন ছক্কা।
অপেক্ষার পালা শেষ। শুক্রবার থেকেই হেডিংলেতে শুরু হয়ে যাচ্ছে হাই ভোল্টেজ সিরিজ। দু হাজার সাতাশ থেকে দু হাজার উনতিরিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলে এই টেস্ট দিয়েই শুরু হবে ভারতের অভিযান। তুমুল উৎসাহ, আগ্রহ, কৌতূহল। তবে প্রশ্ন উঠছে, বৃষ্টি কি বাদ সাধতে পারে? আবহাওয়ার যা পূর্বাভাস, তাতে প্রথম দিন শুকনো আবহাওয়াই থাকবে, তবে দ্বিতীয় দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উইকেট শুরুর দিকে পেস বোলারদের সাহায্য করবে, পরের দিকে সুবিধা পাবেন স্পিনাররা। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক গ্র্যাম স্মিথও বাইশ বছর বয়সে দেশের অধিনায়ক হয়েছিলেন দু হাজার তিনের বিশ্বকাপের পর। তাকে ইংল্যান্ড সফরে যেতে হয়েছিল দেশের সর্বকনিষ্ঠ অধিনায়ক হয়ে। শুভমান গিলও বিশ্বের কনিষ্ঠতম জাতীয় অধিনায়কদের তালিকায় পঞ্চম। শুক্রবার লিডসে তারই নেতৃত্বে পাঁচ টেস্টের সিরিজ খেলতে নামছে ইংল্যান্ডের বিরুদ্ধে। গ্র্যাম স্মিথের নেতৃত্বে সেই ইংল্যান্ড সফরে দক্ষিণ আফ্রিকা সিরিজ শেষ করেছিল দুই দুই টেস্টে।
গিল কি পারবেন সফল হতে? সম্প্রতি স্মিথ বলেছেন গিলের উপর তার বিশ্বাস আছে, গিল পারবে সফল হতে। টেস্ট শুরু হওয়ার আগেই করুণ নায়ারের চোট নিয়ে দুশ্চিন্তায় ভারতীয় শিবির। দীর্ঘ আট বছর পর টেস্ট দলে প্রত্যাবর্তন করছেন করুণ। দু হাজার সতেরোর পর শুক্রবার আবার টেস্ট খেলতে নামার প্রবল সম্ভাবনা, কিন্তু তার আগেই বড় চোট পেয়ে গেলেন তিনি। এতে প্রসিদ্ধ কৃষ্ণার বলে পাঁজরে আঘাত পান, তাই করুণের চোট নিয়ে বেশ উদ্বেগ রয়েছে ভারতীয় শিবিরে।
ইংল্যান্ডে যাওয়ার আগে বিরাট কোহলি ও রোহিত শর্মার পরামর্শ পেয়েছেন শুভমান গিল। নিজেই জানালেন ভারত অধিনায়ক। গিল বলেন, আইপিএল চলাকালীন তিনি কোহলি ও রোহিতের সঙ্গে ইংল্যান্ড সফর নিয়ে আলোচনা করেছেন। তারা গিলকে বলেছিলেন ইংল্যান্ড সফরের জন্য তৈরি হও। ইংল্যান্ডের চ্যালেঞ্জ নিয়েও গিলকে অনেক পরামর্শ দিয়েছেন কোহলি ও রোহিত।
দুজনকে নিয়েই সবচেয়ে আলোচনা, ভারত অধিনায়ক শুভমান গিল ও জসপ্রীত বুমরা। বিশ্বের অন্যতম সেরা পেস বোলার ইংল্যান্ড সিরিজে কতটা প্রভাব ফেলতে পারবেন সেটা নিয়েই আগ্রহ তুঙ্গে। এমন পরিস্থিতিতে ইংল্যান্ড অধিনায়ক বেন স্টোকস অবশ্য আত্মবিশ্বাসের সঙ্গেই জানিয়ে দিলেন বুমরাকে ইংল্যান্ড ভয় পাচ্ছে না। তার মতে কোনো একজন একটা সিরিজ জেতাতে পারবে না। বুমরাকে বিশ্বের অন্যতম সেরা বোলার মেনে নিয়েও স্টোকস বললেন ভারতকে একার হাতে ম্যাচ জেতাতে পারবেন না বুমরা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
প্রত্যাশা আগে থেকেই ছিল, আর সেটাই হলো। কন্যাকুমারীতে আয়োজিত জাতীয় যোগা অলিম্পিয়াডে দুটো সোনার মেডেল জিতলেন হাওড়ার মেয়ে। শুধুমাত্র দুটো স্বর্ণপদকই নয়, শ্যামপুরের নাওদার নরেন্দ্রচন্দ্র বিদ্যাপীঠের দশম শ্রেণীর ছাত্রী প্রিয়াঞ্জনা জানা জিতেছেন একটি ব্রোঞ্জ পদকও। ন্যাশনাল যোগা অলিম্পিয়াডে অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে প্রিয়াঞ্জনার এই সাফল্য পাওয়ায় গর্বিত শ্যামপুর এলাকার বাসিন্দারা। হাওড়ার শ্যামপুর অমরদহ অঞ্চলের সীতাপুর গ্রামে প্রিয়াঞ্জনা জানা এর আগেও বিভিন্ন যোগা প্রতিযোগিতায় সে জিতেছে একাধিক মেডেল। এবার সে যোগ দিয়েছে কন্যাকুমারীতে অনুষ্ঠিত ন্যাশনাল যোগা অলিম্পিয়াডের অনূর্ধ্ব সতেরো বালিকা বিভাগে।
বার্লিন ওপেনে তার দ্বিতীয় রাউন্ডের ম্যাচ স্থগিত করে দেওয়ার জন্য তীব্র প্রতিবাদ জানালেন বিশ্বের এক নম্বর টেনিস তারকা অ্যারিনা সাবালেঙ্কা। সুইজারল্যান্ডের রেবেকা মাসারোভার বিরুদ্ধে ম্যাচ চলছিল সাবালেঙ্কার। প্রথম সেট তিনি জেতার পর মন্দ আলো ও শিশির পড়ার জন্য ম্যাচ স্থগিত করে দেন আম্পায়ার। তারপরেই ক্ষোভে প্রতিবাদে ফেটে পড়েন সাবালেঙ্কা।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।